সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্না, আর জাস্টিস খান্নার এক নির্দেশে কালির আঁচড়ে চাকরি বাতিল হয়ে গেছে 2016 সালে নিয়োগপ্রাপ্ত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। 2016-র গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন প্রধান বিচারপতি। একটাই কারণ, ভুরি ভুরি দুর্নীতি, একেবারে আগা গোড়া দুর্নীতি, পা থেকে মাথা পর্যন্ত দুর্নীতি, চাকরি বিক্রি, যোগ্য অযোগ্য পার্থক্য করতে না পারা, এমনকি OMR শিট প্রকাশ করতে না পারা। কারণ OMR শিট তো নষ্ট করে দিয়েছে, OMR শিট প্রকাশ হবে কিভাবে প্রশ্ন উঠে গিয়েছিল। এবং OMR শিট যদি না থাকে তাহলে যোগ্য অযোগ্য বাছাই হবে কিভাবে? তার মধ্যেই কিন্তু চাকরি হারারা তারা রীতিমতো আন্দোলনে নেমেছেন। SSC ভবনের সামনে তারা অনশন শুরু করেছেন। তার মধ্যেই কিন্তু খেলা জমে এবার পুরো ক্ষীর। কার নির্দেশে OMR শিটগুলি নষ্ট করা হলো? OMR শিটে কারচুপি করলো কে? এবং তার সাথে সাথে এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ কাদের হাত ধরে? মেন মাথা কে? মেন মাস্টার মাইন্ড কে? অবশেষে মেন মাস্টার মাইন্ডদের নাম ফাঁস করে দিল CBI। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের জেরে লক্ষ লক্ষ টাকায় চাকরি বা বিক্রির জেরে চাকরি বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি বাতিল হয়ে গেছে। অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বলি দেওয়া হলো, এমনই কিন্তু দাবি করছেন বিরোধীরা। তার মধ্যেই এই চাকরি বাতিল হয়েছে কিন্তু দুর্নীতির জন্যই। আর এই দুর্নীতিতে যারা অংশীদারি, এই দুর্নীতির যারা ফসল, অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, তাদের তো চাকরি বাতিল হয়েছে, তার সাথে সাথে তাদের বেতন ফেরত দিতে হবে। কিন্তু যোগ্যদের চাকরিও বাতিল হয়ে গেছে, তারা কি দোষ করলো? প্রশ্ন কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। তার মধ্যেই কিন্তু রীতিমতো একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসার মতো এবার তথ্য ফাঁস করলো CBI। কারণ যে দাবিটা উঠেছিল, যারা দুর্নীতি করলো তারা কেন ছাড় পাবেন, অর্থাৎ যাদের জন্য এতজনের রুটি রুজি নষ্ট হলো, যাদের জন্য যোগ্যদের আজ পথে বসতে হয়েছে, তারা অর্থাৎ সেই অভিযুক্তরা, সেই অপরাধীরা, সেই চোরগুলো, তারা কেন ছাড় পাবে? এই প্রশ্ন যখন উঠছিল গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে হাটে হাঁড়ি ভাঙা তথ্য ফাঁস করল CBI। অবশেষে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ডদের নাম ফাঁস। যাদাই বা যাদের নির্দেশে নষ্ট করা হয়েছে OMR সিটগুলি, যাদের হাত ধরে এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করা হয়েছে। সুপ্রিম কোর্টের রায়ে বাংলার প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি গেছে। দুর্নীতির অভিযোগে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। 2022 সাল থেকে এই সংক্রান্ত তদন্ত করছে CBI। আদালতে তারা একাধিক চার্জশিট জমা দিয়েছে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি সহ অনেক প্রভাবশালী নাম এসেছে এই সমস্ত চার্জশিটে। চার্জশিটে এসএসসির 3 উচ্চপদস্থ কর্তা এবং মধ্যশিক্ষা পর্ষদের এক কর্তার নাম বারবার উল্লেখ রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে। তারাই এসএসসির দুর্নীতিতে সিবিআইয়ের চার মূর্তি। দুর্নীতির বৃহত্তর ষড়যন্ত্রে চার মূর্তির প্রত্যক্ষ যোগ ছিল বলে অভিযোগ। OMR সিটের তথ্য নষ্ট করা থেকে শুরু করে অযোগ্য প্রার্থীদের নিয়োগ, নম্বরে কারচুপি, এসএসসি মামলা শুরু থেকেই এই চারজনের বিরুদ্ধে সিবিআইয়ের অভিযোগ ভুরি ভুরি। আপাতত তারা প্রত্যেকে জেলে। অনেকের মতে চাকরি বাতিল এবং সেই সংক্রান্ত যে জটিলতা তৈরি হয়েছে তার মূলে এই চারজন। কারণ এসএসসি মামলায় একটা বড় অংশে যোগ্য এবং অযোগ্য চাকরিরতদের আলাদা করা যায়নি। অভিযোগ উত্তরপত্র নষ্ট করে দেওয়া হয়েছে, সেই কারণেই সম্পূর্ণ প্যানেল বাতিল করেছে আদালত। উত্তরপত্রে তথ্য নষ্টের অভিযোগ রয়েছে মূলত এই চার মূর্তির বিরুদ্ধেই। প্রথমজন হলেন শান্তি প্রসাদ সিনহা। তিনি রীতিমতো অশান্তি পাকিয়ে ছেড়েছেন এসএসসি নিয়োগের ক্ষেত্রে। এই যে চাকরি বাতিল হয়েছে, তার হাত কিন্তু অনেকটাই লম্বা ছিল চাকরি চুরির ক্ষেত্রে। নির্দিষ্ট সময়ের জন্য এসএসসির পরামর্শদাতা পদে ছিলেন শান্তিপ্রসাদ সিনহা। নবম দশমের শিক্ষক নিয়োগ সংক্রান্ত চার্জশিটে CBI জানিয়েছে, দুর্নীতির ষড়যন্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। 2022 সালে তাকে গ্রেপ্তার করে CBI। এরপর সুবীর এস ভট্টাচার্য, এসএসসি চেয়ারম্যান পদে ছিলেন সুবীর এস ভট্টাচার্য। তার বিরুদ্ধেও বেশ কিছু গুরুতর অভিযোগ এনেছে CBI। 2022 সালের সেপ্টেম্বরে তাকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরপর অশোক সাহা, এসএসসি চেয়ারম্যান পদে সুবীরেশের মতো নির্দিষ্ট সময়ের জন্য দায়িত্ব সামলেছেন অশোকও। তার আমলেও দুর্নীতি হয়েছে বলে সিবিআইয়ের অভিযোগ। 2022-এর সেপ্টেম্বরে সুবীরেশের সঙ্গী অশোককেও গ্রেপ্তার করা হয়। এরপর হচ্ছেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। এসএসসির সঙ্গে সরাসরি যুক্ত না থাকলেও মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ছিলেন কল্যাণময় গঙ্গোপাধ্যায়। নিজের ক্ষমতার অপব্যবহার করে তিনিও অযোগ্যদের নিয়োগের ব্যবস্থা করেছিলেন। তাকেও CBI গ্রেপ্তার করে 2022 সালে।
এই চার মূর্তি ছাড়াও চার্জশিটে রয়েছে পর্ণা বোস, প্রসন্ন রায়দের বিরুদ্ধে অভিযোগগুলি ব্যাখ্যা করেছে CBI। উল্লেখ করা হয়েছে প্রসন্নের অধীনে কর্মরত প্রদীপ সিংহ, অযোগ্য প্রার্থী জুঁই দাস, মোহাম্মদ আজাদ আলী মির্জা এবং ইমাম মমিমদের নাম। অর্থাৎ একের পর এক চাঞ্চল্যকর নাম কিন্তু ফাঁস করলো। তার মধ্যে মেন মাস্টারমাইন্ড, মেন মাথা এই চারজন: শান্তিপ্রসাদ সিনহা, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়। আর এদের কিন্তু চালনা করে গেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জির হাত ধরেই কিন্তু সমস্ত নিয়োগ, দুর্নীতির মাধ্যমে নিয়োগ, কোটি কোটি টাকায় নিয়োগ, রীতিমতো কোটি কোটি টাকার খেলা চলেছে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। SSC চাকরি বাতিল মামলায় যখন রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, চাকরি ফেরানোর দাবিতে যখন পথে নেমেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, যখন লাগাতার আন্দোলন চালাচ্ছেন এবং গতকাল থেকে অনশন শুরু করেছেন, যখন প্রবল চাপে রাজ্য, এমনকি বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশের লাঠি পেটা পর্যন্ত খেতে হয়েছে শিক্ষকদের, শিক্ষিকাদের। এই নিয়ে যখন নিন্দার ঝড় উঠে গেছে গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে ফের কাঠগড়ায় শিক্ষা দপ্তরের আধিকারিকরা, হেভি ওয়েট প্রভাবশালী মাথারা। তার মধ্যেই এই প্রভাবশালীদের নাম সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গেল, হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে? নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা, মেন মাস্টারমাইন্ড কে? শেষ পর্যন্ত কি ধরা পড়বে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই যে চারজন হেভিওয়েটের নাম এলো যারা দীর্ঘদিন ধরে নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেলে রয়েছেন, এরা ছাড়া কি আর কোনো মাথা প্রভাবশালী এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত নয়? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মেন মাথা কে, মেন মাস্টার মাইন্ড কে, কি মনে হয় আপনাদের বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।